هذا هذا قرقر، هذا هذا قرقر، هذا هذا قرقر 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 قرقر.
এই কি করো সালায় কাজ কর কবি লাইতাছে।
ও তো টিয়া খরচ করে জরুর বিদেশ আইলাম।
এই যে এই নয় সুরা সুরা সুগুল মানে সালায় সালায় করবে কপিলা শুনো তোর তো পারস না লোন কপিলে কইবো সুরা সুরা সুগুল তোর সালায় সালায় কাজ করবে।
তে কাজ চালায় করতাছি না, গরমে জীবনটা শেষ।
কি কথা ছিল?
হ্যাঁ হ্যাঁ
কাম করতেছি না,
এই ভালো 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 ভালো
আর
কাম করতেছি না, কাম
ভালো।
কপিলা সালাম দে, আজে সালাম দেবে, কবে আসসালামু আলাইকুম সালাম দে, ভালো মতো জিজ্ঞেস করিস।
করতেছি না, মারে কবিলে।
কবি ভালো আছে মারতো না, কাজ কর, তুই কাজ না কর তাহলে মারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
ও তো টিয়া খরচ করে বিদেশ আইছি না, তাক দেওয়ার
এই কি আবার বাজে এনো একটা মারবো মানে আর ভিতরে যদি কইবা এরা আচ্ছা ওয়া রাখে ভিনা ইনতা হিনাক মুত মালে একটা মালে মইরা যাবে এটি কইবো। রাগ করিস না, তোর কিছু কইস না। হ্যাঁ কাজ কর কাজ কর
ইনতা বেলা মুখ
এই ভালো রাখো
সালাই কর।
এই দেখুন তো, ইনতা বেলা মুখ
আতো দাও এটা সরা বুঝি না
এই কইলে কিন্তু সালাই কর সালাই কর। তোর সালাই কর এটা কাজ কর কিন্তু কাজ কর।
এই যে এখানে মনে আছে
আসসালামু আলাইকুম।
وعليكم السلام ورحمة الله وبركاته.
কে ভালো রে কই কই
كيف الحال؟ زين زين تمام. شغل هذا شغل، هذا رومال ركب.
কাম করতেছি তো, করতেছি।
কি কয় তো বুঝি না।
কইতাছে সালাই এটার মধ্যে রাখতে মাল।
তো কই রাখতেছে আমার মাথা।
হ্যাঁ সালাই কর।
هذا تين ثلاثة يومي في شغل ما في معلوم.
ধরো ধরো আদা
هذا في شغل
আরে ওয়াত নাম্বার জেদি
বাচ্চা বাচ্চা
جديد ما في مشكل.
600 সেকেন্ড বাদে লালা
انت ما في كبر. كيف ما في كبر؟
বলে কব্বর কব্বর মব্বর
يلا سورة سورة
সাজে সালাই করতে জলদি জলদি সুরা সুরা করতে।
يلا شغل شغل هذا شو يلا يطلع
করতেছি, কাম করতেছি তো।
আদা গির গির করিস না, তোরা হাউরিস না, মারবো
شغل شغل شغل.
ঠেলা মারে কে কাজ করতেছি না করতে।
কাজ
هذا قرقر، هذا هذا قرقر، هذا هذا قرقر، هذا هذا قرقر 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 قرقر.
ও তো টিয়া খরচ করে কি ফিটনা খাইবার লাগি বিদেশ এলাম নাকি?
يلا سوي سوي كلام.
বিদেশ বলে টিয়া খাওয়া করে রং।
انا ايزي انا ايزي شرب شاي. يلا سورة سورة شغل
ওই এটা এটা
বাদিনি বাদিনি ইজি মুদি।
ما في قرقر. ايوه ايوه
এটা মালিক না, এটা এটা মালিক না সীমার
আচ্ছা আচ্ছা
ايزي.
কাজ কর বড়, আবার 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 কাজ কর কাজ কর।
মালিক কই কাজ করতে তুই হঠাৎ দত্ত স্যার
আরে ওহা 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 হিনা রাখি ইনতা মরে একটা মারলে মরবে।
4.5 লাখ টাকা আইলা
ওই এটা মালিক না সীমার।
সীমার তেরো তো বেশি, এটা আরো বেশি সীমা।
ওই তুই যে বলে টিয়া নিছ আমার আগে কইছ টিয়া দেওয়া পরে যে টিয়া নিছ তোমাকে কি কইছিলি?
কাজ কাজ তো পাইছস।
11 কি কইছিলি?
অনেকজন আছে খায়া না খায়া মরতাছে। বাত পাতার বাত বাত না বাত পাস না, ওই তারা বাদ দে না,
মরতাছে। তুই কইছিলি যে এনে কোনো মাইর দূর করতো না।
মারধর করতো না।
কবিলেও মারে, এটা লই আইছে দালালও মারে, কারণটা কি?
4.5 লাখ টাকা খরচ করিয়া হারাম দাদা বদ ভাই এই লয় যে কবিল লাখের কবিল এর টাকা বেড়াইছিল সারা দিন কাম করিয়া
তাহলে সুগুলি দি
ধরো, এটা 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 বানাই দাম গা, আগে
জীবনটা শেষ করিয়া যাচ্ছি।
গিরগির মাফি
দাম গা,
হ্যাঁ হ্যাঁ
গিরগির মাফি।
আগে দাম।
হারাম দাদা কয় কি কেন ভাবি?
ধরো ধরো ধরো।
ওই এই যারা কিছু কইছিলা এই গত টিয়া খরচ করিয়া দালালের ঘরে দালাল।
আদা ওহা ওহা হিনাক রাখকে ওহা তিনাক রাখকে
ও থাকতাম না, দেবি থাকতাম না।
এই দিতেছি তোরে কইয়া তোরে দিতেছি তোরে তইয়া পাসপোর্টটা কইরা মনে কর পাসপোর্টে ভাগ্য দেম
দাম গা, দাম গা, বিদেশে দাম গা, দাম গা, আগে দাম গা, আগে দাম গা, দাও না দাও না,
কাগজ করা।
পাসপোর্ট কই ভাগ্য দেম তোরে এর কেউ দরকার বলে আজ গত টিয়া গেছে গেছে দেখছো আমারে কইতেছে আর আর কাম মরবা ও চুরি টিয়া নিছে।
দাম দাম গা, আগে দাম গা। গেছে গেছে, আজ গো আজ।
ওই আমি জমিটা উত্তরের জমিটা বেচে আবার এই যে দেখছি আমার জমিটা এই জমিটা বেচে আরাম দাদা টিয়া দিছি। চিন্তা করছ?
আমি তো বেটা দলিল ব্যাংকতে হয়ে আছি।
হ্যাঁ দলি ব্যাংক তুই আজ বাইরে করছে কি দেখছে আরাম দাদা
হ্যাঁ এই
ওই তাইস আমি আমার আর আর বিরা লইতাছি আনা আর বাপরে ফিল্ডে লইতাছি।
কে আরবি কে বাপ ওই কে বাপ
আন তোর বাপরে।